আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার সোলেমান সোলেমান টাওয়ার থেকে, চকবাজার সোলেমান টাওয়ার থেকে আমরা কিছু আজকে আপনাদেরকে ঘড়ি কালেকশন দেখাবো, ঠিক আছে? ভাইয়েরা যেহেতু মূলত পাইকারি করে থাকেন, আমরা আজকে পাইকারি মূল্যে আপনারা চাইলে এক পিস এখান থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই এটা কোন জায়গার প্রোডাক্ট? এটা সবই চায়না প্রোডাক্ট।
সবই চায়না প্রোডাক্ট।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি এক বছর, তাই না?
না, ছয় মাস।
ছয় মাস। এইটা মেশিনের গ্যারান্টি, যে এই ঘড়ির মেশিনের গ্যারান্টি হচ্ছে আপনার ছয় মাস পর্যন্ত। সবই হচ্ছে কিন্তু চায়না প্রোডাক্ট। আর পার পিস কত করে পড়বে ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, চায়নার প্রোডাক্ট। ওকে, তারপর নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কিন্তু লেডিস ঘড়ি, আর এটা হচ্ছে চায়নার।
হ্যাঁ, লেডিস।
এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা পার পিস, ছয় মাস কালার গ্যারান্টি থাকবে।
ছয় মাস কারেন্ট গ্যারান্টি।
সিলভার কালার, সিলভার আমারও অনেক পছন্দ। তারপর একটা আরও দেখাবো আমরা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। আর এটা সব কত পার পিস পড়বে?
সূর্যমুখী দুশো পঞ্চাশ টাকা এটা।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে এটা। এটাও আপনার ছয় মাস কালার গ্যারান্টি থাকবে। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে কালার পেয়ে যাবেন। আমরা যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। বান্ডেল তো এর জন্য আমরা খুললাম না। তো ওনারা মূলত হোলসেল করে থাকেন, চাইলে যদি কেউ চাইলে আপনারা হোলসেল করে এখান থেকে পাইকারি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। সর্বনিম্ন এক হাজার টাকা প্রোডাক্ট নিয়েও পারবেন আপনারা। তো এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা পার পিস, স্টোনের কিন্তু থাকবে এটা। তারপর নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্রাইস কেমন পড়বে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা পার পিস।
হুম,
আচ্ছা, এটা একটু অ্যান্টিকের মধ্যে কালার, কালারটি একটু অ্যান্টিক অ্যান্টিক দেখাচ্ছে। আবার এটা হচ্ছে
দুশো পঞ্চাশ টাকা, ছয় মাসের কালার গ্যারান্টি।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি থাকবে। দেখেন কালারগুলো দেখেন, আপনারা আসলে দোকানে কালারগুলো পছন্দ করে করে এখান থেকে নিয়ে যেতে পারবেন। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আবার touch touch mobile, touch ঘড়ি।
টাচ পাতা touch
আর এটা প্রাইস, আচ্ছা এলইডি, এটার মধ্যে ছয়টা কালার হবে।
এলইডি, ছটা কালার হইব।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এই পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা। তারপর নেক্সট কালেকশনে চলে যাব আমরা।
এটা আছে
আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো পঞ্চাশ টাকা,
দেখেন কত সুন্দর, চার পাঁচটা কালার হবে।
চার পাঁচটা কালার হইব।
ওকে, তো আজ এই পর্যন্ত। ভাইয়াদের শপে আপনারা চাইলে বাচ্চাদের সানগ্লাসও পেয়ে যাবেন, তারপর ঘড়িও পেয়ে যাবেন। আবার এখানে রয়েছে সানগ্লাসের কিছু আইটেম, সানগ্লাস আছে আপনার, সব কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে সানগ্লাস যত দেখতেছেন সব কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। তারপর চায়না আছে, ইন্ডিয়ান আছে, বাইরের।
চায়না।
আর বাংলা মাল যারা নিতে চাচ্ছেন তারা সেক্ষেত্রে বাংলা প্রোডাক্ট ভাইয়েরা অ্যাভেলেবেল আছে ভাইয়াদের শোরুমে, তারাও কিন্তু এসে এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন পাইকারি মূল্যে। তো আজ এ পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।